নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিত আর আপনারা দেখছেন SHREYAN BIRD YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকের যে বিষয় নিয়ে কথা বলবো সে বিষয়টা হলো যে বদ্রি পাখি বা বাজরিগার পাখির খাবারের তালিকা। তো এ টু জেড কী কী খাবার এরা খেয়ে থাকে, প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত সব যাবতীয় খাবারের তালিকা এবং কি কি খাবার খেয়ে থাকে সব কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই বলবো বন্ধুরা যে এগুলো কিন্তু একটা প্রাকৃতিক জীব। তো এই খোলা আকাশের নিচে যখন এরা জঙ্গলে বনে যখন এরা ঘুরে বেড়ায়, তো এরা কিন্তু নিজের প্রয়োজন মেটানোর জন্য, নিজের শরীরের যা চাহিদা মেটানোর জন্য এরা কিন্তু অন্যান্য খাবার এরা কিন্তু সংগ্রহ করে থাকে বা সেগুলো কিন্তু এরা খেয়ে থাকে। তো অর্থাৎ আমরা যখন এদেরকে কেজের মধ্যে বা খাঁচার মধ্যে কলোনির মধ্যে পালন করি, তো তখন কিন্তু আমরা কিন্তু পর্যাপ্ত খাবার বা ওদের শরীরের কি চাহিদা আছে, কি ঘাটতি ঘটছে, মিনারেল, খনিজ বা ক্যালসিয়াম, ভিটামিন কী যে চাহিদা আছে বা কী ঘাটতি ঘটছে সেগুলো কিন্তু আমরা কিন্তু অতটা বুঝতে পারি না। তো সেই হিসাবে কিন্তু কেজের মধ্যে যখন আমরা এদেরকে পালন করব, তো সেখানে কিন্তু আমাদের কিন্তু এদের পর্যাপ্ত পরিমাণে কিন্তু খাবারটা কিন্তু দিতে হবে। তো সেখানে এ টু জেড কী কী খাবার দেওয়া যেতে পারে এবং বদ্রি পাখি বা বাজরিগার পাখি কী কী খাবার খেয়া খায় বা কী কী খাবার খেতে পারে, তো সেই সম্বন্ধে কিন্তু আজকের আমি আপনাদের সঙ্গে সেটাই নিয়ে কথা বলবো। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটা পুরো দেখার রিকোয়েস্ট রইল, আর স্কিপ করবেন না, তাহলে অনেকটা কথা বাদ পড়ে যাবে, তো আপনারা তখন বুঝতে পারবেন না। তো যারা নতুন পাখি পুষছেন বা নতুন পাখি পুষতে চাইছেন তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তাহলে একটা ধারণা আসবে যে পাখিরা কি খায়, তো বদ্রি পাখি বা বাজরিগার পাখি কি কি খাবার খেয়ে থাকে। তো চলুন বন্ধু, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আর একটা কথা বন্ধুরা, যদি চ্যানেলে নতুন এসে থাকেন তো চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন, যাতে করে নতুন ভিডিও আমি যখন আপলোড করব তো নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে এবং আপনারা সেই ভিডিওটা দেখে কিছুটা উপকৃত হতে পারবেন। তো চলুন বন্ধু, দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই বলবো বন্ধু, এদের যেটা প্রধান খাদ্য, প্রধান খাদ্য যেটা কিন্তু আমি যেটা বলতে চাই সেটা কিন্তু ঘাসের দানা। ঘাসের দানা বা শস্য দানা যেটা আমরা বলি, তো ঘাসের দানা কিন্তু এদের প্রধান খাদ্য। সেটা বড় দানাও হতে পারে, আবার ছোট দানাও হতে পারে। একটা বড় দানা দেখবেন অন্ধ্রের দানা বলে থাকি আমরা, সেটা কিন্তু এদের প্রধান খাদ্য এবং অনেকেই কিন্তু ডিলাক্সের ছোট দানাটাও খাইয়ে থাকি। তো সেক্ষেত্রে কিন্তু এদের প্রধান খাদ্যের মধ্যে প্রথম যে তালিকায় আসছে সেটা কিন্তু বড় দানা এবং ছোট দানা ঘাসের বা শস্য দানা, এটা কিন্তু অল টাইম চব্বিশ ঘন্টা পাখির কেজের মধ্যে থাকবে। তো এর সাথে আমরা কিন্তু অনেক কিছু মেশাতে পারি। তার কারণ কি, যে পাখি যখন ওরা খোলা আকাশের নিচে ঘুরে বেড়িয়ে খায়, তো যখন ওরা নিজে নিজেদের মতো খাবার সংগ্রহ করে খায় তখন কিন্তু ওদের যেটা প্রয়োজন সেটাই খেয়ে থাকে খুঁজে খুঁজে। তো সেখানে যখন আমরা কেজের মধ্যে পালন করছি সেখানে কিন্তু আমরা তো সেটা বুঝতে পারি না, তাই আমাদের কিন্তু শুধু ঘাসের দানা দিলে চলবে না, তার সঙ্গে কিছু সিড মিক্স আছে, কিছু কিছু দানা আছে যেগুলো অল্প পরিমাণে কিন্তু আমরা সেই দানার সাথে মিক্সড করে দিতে পারি, যেখানে পাখির হেলথটা কিন্তু অনেকটা ভালো থাকবে। তো সেখানে কিন্তু আমরা red millet, white millet, black seed পাওয়া যায় বা ক্যানারি সিডও আছে, তো সেইগুলো কিন্তু আমরা কিন্তু এদের দানার সাথে অল্প অল্প পরিমাণে কিন্তু মিশিয়ে দিতে পারি। তো যেটা আবারও বলছি, red millet, white millet, black মিলেটও পাওয়া যায় বন্ধুরা। তো ক্যানারি সিড পাওয়া যায়, ব্ল্যাক সিড পাওয়া যায়। তো আবার অনেক সময় বন্ধুরা সূর্যমুখীর দানাও কিন্তু এরা খেয়ে থাকে, সূর্যমুখীর বীজ যেটা এরা খেয়ে থাকে, আবার ধানও এরা খেয়ে থাকে। কিন্তু বন্ধু এই যে খাবারগুলো বললাম, এই যে সিডগুলো বললাম, এইগুলো দানাগুলো, এগুলো কিন্তু বন্ধু যে চব্বিশ ঘন্টা যে শুধুমাত্র প্রধান খাদ্যের মধ্যে কিন্তু পড়ছে না, মেন খাদ্য যেটা প্রধান খাদ্য ঘাসের দানার সাথে কিন্তু এগুলো আমরা অল্প অল্প পরিমাণে কিন্তু মিশিয়ে পাখিকে প্রোভাইড করতে পারি। তাতে পাখির কিন্তু স্বাস্থ্যটা অনেকটা ভালো থাকবে এবং ওদের শরীরের যে চাহিদা, যে ঘাটতি যেগুলো ভিটামিন ক্যালসিয়ামের, সেগুলো কিন্তু আস্তে আস্তে পূরণ হতে থাকবে। বন্ধুরা এর মধ্যে কিন্তু কচি ধানের যে শীষ, যখন দেখবে ধান গাছ থেকে ধান হচ্ছে, সেই শীষটা কিন্তু দেখবেন এদেরকে দিলে এরা খুব মজা করে খায়, খুব খেতে ভালোবাসে। তো বন্ধুরা তারপরে আসছি কিন্তু শস্য দানার পরে আসছি কিন্তু গ্রিন ফুড। তো বন্ধুরা এদেরকে কিন্তু গ্রিন ফুডও প্রোভাইড করা যেতে পারে, এরা কিন্তু গ্রিন ফুডও খেয়ে থাকে। তো গ্রিন ফুডের মধ্যে কোনগুলো আসছে বন্ধু? তো কলমি শাক, কলমি শাক কিন্তু এরা খুব সুন্দরভাবে খায়, পালং শাক এরা খায়, মেথি শাক খেয়ে থাকে, ধনে পাতাও খেয়ে থাকে, সজনে পাতা খেয়ে থাকে, নিম পাতা আমরা কিন্তু ইউজ করি, তুলসী পাতাও আমরা ইউজ করি। তো বন্ধুরা এগুলো কিন্তু কন্টিনিউ দেওয়ার জন্য এগুলো কিন্তু গ্রিন ফুড নয়, এগুলো আমরা উইকলি মাঝে মধ্যে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। কলমি শাক বলুন, পালং শাক বলুন, মেথি শাক বলুন, ধনে পাতা বলুন বা সজনে পাতা বলুন, এগুলো কিন্তু যখন আমরা ইউজ করব অ্যাকচুয়ালি এগুলোকে ব্রিডিংয়ের জন্য আমরা অনেক সময় ইউজ করে থাকি। শরীর পাখির হিট করে, সেখানে কিন্তু পাখি তাড়াতাড়ি ব্রিডে আসে, ব্রিড করে, খুব ভালো ব্রিডিং হয়। তো অনেক সময় কলমি শাক আমরা উইকলি একদিন ব্যবহার করতে পারি, সেখানে পাখির শরীরটাও অনেকটা ঠান্ডা থাকে। তো বন্ধুরা নিম পাতা আমরা ইউজ করে থাকি। তো নিম পাতাটা কেন ইউজ করি? যখন দেখবেন যে পাখির কৃমি হয়েছে, সেখানে কিন্তু ন্যাচারালি ডিওয়ার্মিংয়ের জন্য কিন্তু আমরা নিম পাতাটা ইউজ করে থাকি প্রাকৃতিক উপায়ে। তো তারপরে তুলসী পাতা যখন দেখবেন যে পাখির ঠান্ডা লেগে গেছে বা সর্দি লেগে গেছে, সেখানে মেডিসিনের জায়গায় কিন্তু আমরা প্রাকৃতিক উপায়ে প্রথম প্রথম দিকে প্রথম লক্ষণে কিন্তু আমরা তুলসী পাতাটা ইউজ করে থাকি। খুব সুন্দর ওরা খায় এবং আপনারাও দিয়ে দেখতে পারেন বন্ধুরা, খুব সুন্দর ওরা খুব পছন্দ করে খেতে, ঝাঁক বেঁধে নেমে একদম তুলসী পাতা বলুন, নিম পাতা বলুন, এগুলো কিন্তু আমরা মাঝে মধ্যে ইউজ করতে পারি।
তো সেখানে আরও আরও কিছু খাবার আছে যেগুলো কিন্তু বন্ধু যে মিষ্টি আলু এরা খেয়ে থাকে, যেটা আমরা লাল আলু বলি, মিষ্টি আলু, বা কুমড়ো খেয়ে থাকে, পাকা কুমড়ো, পটল, গাজর, বিট, বিন কড়াই, তো ব্রোকলি, এগুলো কিন্তু বন্ধু এরা খেয়ে থাকে। অনেক সময় বিনসের সঙ্গে কিন্তু আমরা বটবটি কড়াইটাও ইউজ করে থাকি পাখিদেরকে। তো এগুলো কিন্তু গ্রিন ফুডের মধ্যে পড়ে, এগুলো গ্রিন ফুডের মধ্যে পড়ে এবং ওরা কিন্তু এই খাবারগুলো খেতে খুব পছন্দ করে। তো বন্ধুরা সব খাবারগুলো কিন্তু একসাথে আবারও বলছি দেওয়ার জন্য নয়, এগুলো কিন্তু আমরা এক এক দিন করে পাখিদেরকে কিন্তু ইউজ করতে পারি, পাখিরা কিন্তু খেতে পারে, বা সপ্তাহে একদিন বা মাসে দুদিন এরকম করে কিন্তু আমরা ইউজ করতে পারি। সেখানে পাখির কিন্তু হেলথটা খুব ভালো থাকবে এবং পাখিরা কিন্তু এগুলো খায়, খেতে পছন্দ করে। তো বন্ধু ফলও অনেক সময় খেয়ে থাকে, তো সেগুলো আমরা দিই না, তো দেওয়ার প্রয়োজন আমি মনে করি না, তো সেগুলো তবু বলছি ফল কিন্তু এরা আপেল খেয়ে থাকে, কিন্তু বন্ধুরা খেয়াল রাখবেন আপেলের বীজ কিন্তু ভুলেও কিন্তু পাখিকে দেবেন না। বীজ ছাড়া কিন্তু আপেল দিতে পারেন ছোটো ছোটো টুকরো করে, পেয়ারা ছোটো ছোটো টুকরো করে দিতে পারেন, শসা আমরা গরমের সময় ইউজ করে থাকি ছোটো ছোটো টুকরো করে, শসা কিন্তু পাখিকে ইউজ করা যেতে পারে। বা অনেক সময় বন্ধুরা ডালিমের যে দানা বা বেদানার যে দানা কিন্তু পাখিকে দিলে ওরা কিন্তু নেমে টুকটুক করে বেশ খায়, তো খেতে পছন্দও করে বন্ধু। তো গ্রিন ফুডের মধ্যে কিন্তু এগুলো এলো, সবজির মধ্যে এগুলো সব এলো। তো এরপরে আসি বন্ধু সফট ফুড। পাখি কিন্তু সফট ফুড কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু সফট ফুড, যেখানে কিন্তু পাখির যখন বাচ্চা হয় তখন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করে সফট ফুড। তো সেখানে কিন্তু পাখিরা কিন্তু সফট ফুডও খায়, তো সেখানে সফট ফুডও আমরা দিয়ে থাকি। তো সফট ফুডের মধ্যে কিন্তু বন্ধুরা গম ভিজানো, ভুট্টা দানা ভিজানো, ছোলা ভিজানো, এগুলো কিন্তু সিদ্ধ করে দিলে খুবই ভালো হয়। বা ভিজানো চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখার পরে কিন্তু আমরা গমটাকে প্রোভাইড করতে পারি, বা ছোলাটাকে কিন্তু চব্বিশ ঘন্টা ভিজানোর পরে আমরা পাখিকে প্রোভাইড করতে পারি। কিন্তু বন্ধুরা যেটা ভুট্টা দানা বললাম, ওটা কিন্তু ভাঙা ভাঙা ভুট্টা দানা দোকানে পাওয়া যায়, গোটা গোটা নয়, ভাঙা পাওয়া যায়। তো সেটা কিন্তু ভিজিয়ে দিয়ে আমরা অনেক সময় দেখেছি পাখি কিন্তু খেতে পারে না, পাখি কিন্তু ওগুলো খুব শক্ত থাকে। তো অর্থাৎ ওগুলো কিন্তু ফুটিয়ে দেওয়া বা গরম করে সিদ্ধ করে দিলে তবেই কিন্তু ওরা খেতে পারে। তো এগুলোও দেওয়া যেতে পারে, পাখি কিন্তু খেতে খুব পছন্দ করে। তো এর সাথে মুগ কড়াই, যেটা তড়কা ডাল বলে থাকি আমরা, মুগ কড়াই এবং মুসুর ডাল, বিনসের দানা, বিন কড়াইয়ের যে দানা, এই বটবটি কড়াইয়ের দানা যে দোকানে পাওয়া যায় বা বিনসের দানাটা পাওয়া যায়, এগুলো কিন্তু বন্ধুরা আমরা কিন্তু চব্বিশ ঘন্টা ভিজানোর পরে কিন্তু পাখিকে প্রোভাইড করতে পারি সফট ফুড হিসাবে। এরা কিন্তু খুবই খেতে পছন্দ করে, খুবই সুন্দরভাবে এরা খেয়েও থাকে, আর এদের খেলে শরীরটাও খুব ভালো থাকে, হেলথটা কিন্তু খুব ভালো হয়, পাখির গ্রোথটা ভালো হয়, পাখির ফেদার পালক দেখবেন শাইনিং চকচক করবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তো এগুলো আমরা উইকলি শিডিউল তৈরি করে আমরা কিন্তু ইউজ করতে পারি। আপনারা যদি বলেন যে কীভাবে কোন দিন কী ইউজ করতে হয়, তো সেটা নিয়ে ভিডিও যদি বলেন কমেন্ট করে, তাহলে কিন্তু আমি আপনাদেরকে বানিয়ে দেখাতে পারি বা বানিয়ে বোঝাতে পারি যে কোন দিনকে উইকলি সফট ফুডের চার্টটাও আমি বানিয়ে দিতে পারি এবং গ্রিন ফুডের চার্টটাও আমি আপনাদের জন্য ভিডিও করে বানিয়ে দিতে পারি। তো যদি মনে হয় আপনারা কমেন্ট করবেন। তো এছাড়াও বন্ধু এগ ফুড কিন্তু এদের খুবই গুরুত্বপূর্ণ, এগ ফুডও এরা কিন্তু খেয়ে থাকে এবং বয়েল রাইস, যেটা আমরা সাদা ভাত, সিদ্ধ সাদা ভাত, প্লেন ভাতটা কিন্তু আমরা এদেরকে প্রোভাইড করতে পারি, এরা কিন্তু খেয়ে থাকে। এবং এগ ফুডও কিন্তু এরা খেয়ে থাকে উইকলি একদিন কিন্তু এদের এগ ফুডটা অত্যন্ত জরুরি। যত এগ ফুড উইকলি একদিন খাওয়ার পরে কিন্তু এদের ব্রিডিংটা খুব ভালো হয় এবং বাচ্চাদের গ্রোথটাও খুব ভালো হয়, পাখিরও গ্রোথটা খুব ভালো হয়। তো বন্ধুরা এগ ফুডটা কিন্তু আমরা ইউজ করব, এগ ফুডও এরা খেয়ে থাকে, বয়েল রাইসও খেয়ে থাকে। আবার এরা চিড়ে ও ছাতু কিন্তু খেয়ে থাকে। তো চিড়ে ছাতুর মধ্যে কিন্তু লাল চিড়েটা কিন্তু আপনারা ইউজ করবেন, ওটা একটু শক্ত থাকে, জলে ভিজানোর পরে কিন্তু একেবারে জড়িয়ে যায় না। তো একটা প্লেন সাদা চিড়ে পাওয়া যায়, সেটা কিন্তু অনেক সময় জল দেওয়ার পরে জড়িয়ে যায়, তো এদের খুবই খেতে অসুবিধা হয়। তো সেক্ষেত্রে কিন্তু আমরা প্লেন যে লাল চিড়েটা ওটা ওটা ভিজিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু জলটা ছেঁকে নিয়ে তো সেখানে কিন্তু আমরা ছাতু, ছোলার ছাতু মিশিয়ে কিন্তু আমরা পাখিকে প্রোভাইড করতে পারি, এরাও এগুলো খেয়ে থাকে। এরপরে আসছি বন্ধু, কেজের মধ্যে কিন্তু যেগুলো রাখতে হবে, যেগুলো এরা খায়, সেগুলো কিন্তু ক্যালসিয়াম ব্লক বা সমুদ্রের ফেনা, যেটা আমরা বলি সমুদ্রের ফেনা রাখতে পারি, বা একটা ছোট্ট পাত্রে বন্ধুরা লাল মাটি বা বালি বা উনুন ভাঙা বালি, যাদের আগেকারের উনুন আছে, এখন তো অনেকেই মানে নর্মাল উনুন খুব কমই দেখা যায়, তো যাদের উনুন আছে উনুন ভেঙে যাওয়ার পরে যে লাল মাটিটা কিন্তু বন্ধুরা পাখিরা কিন্তু খুব খেতে পছন্দ করে, ওগুলো অ্যাকচুয়ালি গ্রিড হিসাবে পাখিদের খাঁচায় আমরা ব্যবহার করি। তো গ্রিড হিসাবে কিন্তু এগুলো রাখা খুব অত্যন্ত জরুরি পাখির কেজের মধ্যে। তো এগুলো ওদের প্রয়োজন হয়, তো ওগুলো প্রয়োজন হলে কিন্তু ওরা ওখান থেকে ওরা ওটা খেয়ে নিতে পারবে। তো বন্ধুরা একটা ছোট্ট পাত্রের মধ্যে কিছু পরিমাণে মাটি আর লাল বালিটা কিন্তু আমরা ইউজ করতে পারি। এছাড়া কিন্তু বন্ধুরা কেজের মধ্যে কিন্তু ডিমের খোসাও আমরা দিতে পারি। তো ডিম ভাঙার পরে যে খোসাটা আমরা ডিম ভেজে খাওয়ার সময় যে ডিম ভাঙি যে খোসাটা, কিন্তু পাখিরা কিন্তু ওই খোসাটাও কিন্তু খুব খেতে পছন্দ করে এবং ওটা কিন্তু ওদের ক্যালসিয়ামের ঘাটতি অনেকটাই পূরণ করে। সেক্ষেত্রে কিন্তু আমরা কেজের মধ্যে কিন্তু ডিমের খোসাটা ব্যবহার করতে পারি, ওটা ওরা খেয়ে থাকে, বা ক্যালসিয়ামের যখন অভাব হয় ওরা ওটা খেতে থাকে। তো বন্ধুরা লাল বালি, মাটি এবং কিন্তু ডিমের খোসা কিন্তু কেজের মধ্যে রাখতে হবে এবং মনে করে ক্যালসিয়াম ব্লক বা সমুদ্রের ফেনাটা কিন্তু আমরা কেজের মধ্যে রাখবো। এবারে দেখবেন যে অনেক সময় দেখবেন বন্ধু পাখির কিন্তু হজমের সমস্যা দেখা যায়, সেখানে কিন্তু আমরা প্রাকৃতিক উপায়ে বিট নুন বা সিন্দুক লবণটা কিন্তু আমরা পাখির কেজের মধ্যে ইউজ করে থাকি। তো সেটা একটা ছোট্ট পাত্রে দিয়ে দেবেন। আর বর্ষাকালে ইউজটা করলে সমস্যা হতে পারে, যেখানে আমরা করে দেখেছি যে বর্ষার সময় কিন্তু বিট নুন বা সিন্দুক লবণটা দিলে যেহেতু স্যাঁতস্যাঁতে ওয়েদার, সেখানে কিন্তু ওই নুনটা ভিজে ভিজে জল হয়ে যায়, অর্থাৎ কেজটা কিন্তু অনেকটা খারাপ করে। তো সেক্ষেত্রে বর্ষাকালে আমরা খুব ইউজ করি না বললেই চলে। তো গরমের সময় কিন্তু আমরা ওই গ্রিডের সাথে কিন্তু একটু ছোট্ট ডেলা, তো আমরা বিট নুন বা সিন্দুক লবণটা রেখে দিই। ওদের সম ওদের অনেক সমস্যা হতে পারে যেটা আমরা বুঝতে পারি না, সেক্ষেত্রে কিন্তু ওরা ওদের প্রয়োজনীয় মেটাতে কিন্তু সেগুলো কিন্তু খেয়ে থাকে। তো দেখবেন যে ওই সিন্দুক লবণ বা বিট নুনটা দিলে কিন্তু ওরা ওটাও খেয়ে থাকে। তো বন্ধুরা, আমি কিন্তু এ টু জেড কিন্তু ডিটেলস পাখিদের খাবারের তালিকাটা বললাম যে এই এই খাবার কিন্তু ওরা খেয়ে থাকে, অল ডিটেলস কিন্তু আপনাদের সঙ্গে আমি আলোচনা করলাম বন্ধুরা। তো এর বাইরে আর কিচ্ছু নেই বন্ধুরা, এর বাইরে আর কিচ্ছু নেই। তো এইগুলোই যথেষ্ট এদের খাবার, এর বাইরে অনেক কিছু থাকতে পারে, তো বন্ধু সেগুলো জানার কোনো প্রয়োজন নেই। তো আমি যা বলেছি যথেষ্ট, আমি আমার অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আমি এগুলো দিয়েছি তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এর বাইরে কী আছে আমি জানি না। তো অর্থাৎ বন্ধু আমি যতটা বলেছি এতটাই যথেষ্ট আমার মনে হয়। তো আপনারা যদি এগুলো শুনে থাকেন বা এগুলো ভালো করে ভিডিওটা দেখে থাকেন তো আপনারা এগুলো দিয়ে দেখবেন। কিন্তু বন্ধু প্রথমেই বললাম যে এগুলো কিন্তু প্রধান খাদ্যের বাইরে কিন্তু এগুলো, তো প্রধান খাদ্যটা কিন্তু চব্বিশ ঘন্টা থাকবে, যেটা শস্য দানা বা ঘাসের দানা, এর সাথে কিন্তু সিড মিক্সটা আপনারা ইউজ করতে পারেন এবং গ্রিন ফুড, সফট ফুড যেটা বললাম, বা কেজের মধ্যে যেগুলো তো চব্বিশ ঘন্টা থাকবে, ক্যালসিয়াম ব্লক, সমুদ্রের ফেনা, এগুলোও তো বললাম। কিন্তু সফট ফুড, গ্রিন ফুড কিন্তু এগুলো কিন্তু বন্ধুরা এগুলো কিন্তু আমরা উইকলি শিডিউল তৈরি করে আমরা ইউজ করে থাকি। সেগুলো কিন্তু সবসময় কেজের মধ্যে থাকবে না, সফট ফুড দেওয়ার একটা সিস্টেম আছে এবং কতক্ষণ থাকবে সেটারও জন্য একটা সিস্টেম আছে, দিতে হয়। এটা চব্বিশ ঘন্টা থাকার জিনিস নয় বন্ধুরা, এটা খারাপ হতে থাকবে। তাই দানাটা কিন্তু আপনারা অল টাইম চব্বিশ ঘন্টা রাখতে পারেন এবং কেজের মধ্যে এই ক্যালসিয়াম ব্লক, গ্রিড এগুলো কিন্তু আপনাদেরকে চব্বিশ ঘন্টা রাখতে হবে বন্ধু। এছাড়াও কিন্তু জলের পাত্রও তো অবশ্যই এটা রাখতে হবে, নর্মালি ব্যাপার। তো এইগুলোই কিন্তু ব্যাস, এর বাইরে আর কিচ্ছু নেই বন্ধুরা। তো আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনাদের কিছুটা আইডিয়া আসবে, কিছুটা ধারণা আসবে এ পাখির খাবার সম্পর্কে। তো যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, আবারও বলছি একবার লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধু, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন SHREYAN BIRD YouTube channel. সকল বন্ধুদের জানাই ধন্যবাদ।